আজকে আমি গেছি ব্যাংকে। সো আজকে আমি ব্যাংকে গিয়ে কি করছি না করছি সব আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি ব্যাংকে গেছিলাম ওয়াসারের বিলগুলা দেওয়ার জন্য। আর প্রতি মাসে এই কাজগুলা যেহেতু আমাদের করতে হয়, তো এই কাজগুলো আমি আর আমার জাল মিলে প্রতি মাসে করে থাকি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আজকে আমি চলে আসছি আমার অ্যানাদার ব্লগে। আর আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ব্যাংকে আমাদের অনেক কাজও ছিল, সেগুলো আমরা আজকে সেরে আসছি। আর সংসারে এতগুলো কাজ করতে হবে, সো আগে জানা ছিল না। আসলে বুঝতে গেলে জীবন অনেক কঠিন। আর এদিকে আমি ওয়াসারের বিলগুলো দিয়ে এখানে আমাদের আরেকটা কাজ, আর এগুলো করার জন্য এখানে আমাদেরকে অনেকক্ষণ বসতে হয়েছিল। সেই সময় আমি এখানকার সব বিলগুলো নিয়ে নিলাম। এখন আমাদের কাজ একদম শেষ, তখন আমরা বেরিয়ে যাব, আমাদেরকে আরেকটা ব্যাংকে যেতে হবে। আর এদিকে বাইরে এমন ভাবে বৃষ্টি পড়তেছে বলার বাইরে। তো আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে। আর আমাদের ওয়াসারের বিলের কাগজটা আসছিল 29 তারিখে, আর আজকে ওয়াসারের বিলটা দেওয়ার লাস্ট ডেট ছিল, সেজন্য আমাদেরকে এই বৃষ্টির মধ্যে আসতে হয়েছিল এই বিলটা দেওয়ার জন্য। সো ভাবলাম অন্য কাজগুলো আজকে সেরে ফেলি। এদিকে এখন আমরা আরেকটা ব্যাংকে যাব। ওই ব্যাংকটা ছিল একটু সামান্য দূরে। দেন চিন্তা করলাম আমরা এখানে হেঁটে হেঁটে চলে যাব, যেহেতু একটু কাছে ব্যাংকটা। বড় রাস্তায় ফুটপাতের মধ্যে হাঁটতে আমার ভীষণ ভালো লাগে, একটু ভিডিও টিডিও করতে পারবো, সেজন্য খুশির ঠেলায় হেঁটে হেঁটে চলে যাচ্ছি ব্যাংক। আসলে এরকম বৃষ্টির দিনে ফুটপাতে হাঁটতে ব্যাপারটা অনেক আনন্দের। আসলে এই পথে তেমন রিক্সা টিক্সা পাওয়া যায় না, আমরা সবাই হাঁটা দিছি। সো আমি এখানকার সব ভিউগুলা নিয়ে নিলাম, যেহেতু রাস্তার ভিডিওগুলো করতে আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে আমি আমার ভিউটা নিয়ে নিলাম, আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানকার রোডের সব পথগুলো আমাদের চেনা, সো তেমন অসুবিধা হয় না আমাদের। আর আমরা গাড়ি করে যেতে পারি এগুলাতে, আবার হেঁটেও যেতে পারি। সবকিছু আমাদের উপরে ডিপেন্ড করে। রাস্তার ফুটপাতের ভিউগুলো দেখতে অনেক দারুণ। আসলে আমাদের চট্টগ্রাম শহরটা অনেক সুন্দর, সবাই মাশাআল্লাহ বলে। আর এই দৃশ্যগুলো এত সুন্দর, আমি এগুলোর ভিডিও না করে থাকতে পারলাম না। সো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে কাকে যেন দেখা যাচ্ছে, সবাই বলে যান এখানে কাকে দেখা যাচ্ছে। আর উনি হচ্ছে আমাদের দেশের একজন গুণী খেলোয়াড় সাকিব আল হাসানের ছবিটা আসলে অনেক দারুণ। আর ওরা হচ্ছে আমাদের দেশের গর্ব। আর এদিকে স্বাধীনতা পার্কের টাওয়ারটাও দেখা যাচ্ছে। আসলে আমাদের চট্টগ্রাম শহরটা অনেক সুন্দর, শান্তশিষ্ট পরিবেশ। আসলে এরকম পরিবেশ আমার ভীষণ ভালো লাগে। আর বৃষ্টির দিনে এমন দৃশ্য দেখা আসলে অসাধারণ। আর এদিকে আমি গেছিলাম আমার কাজে, এখানে আমাকে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল। আর আমার কাজটা হতে অনেকক্ষণ টাইমও লাগছিল। আর ব্যাংকে গেলে সাধারণত ওরা তেমন ভিডিও করতে দেয় না। সো আমি অনেক কষ্টে এই ভিডিওগুলো নিয়েছি। আর আমার মতো কারা কারা এরকম শিকার হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি যতবারই ব্যাংকে যাই আমাকে তেমন ভিডিও করতে দেয় না। সো আমি অনেক কষ্টে লুকিয়ে লুকিয়ে এই ভিডিওগুলা করে নিই। আর আমি অনেক কষ্টে এখানকার সব কাজগুলা সেরে নিয়ে এখন আমি এখান থেকে বেরিয়ে যাব। সব কাজই অনেক কঠিন, সহজ বলতে কিছুই না। আর যেখানে যাবেন না কেন হয়রানির শিকার তো অবশ্যই হবে। এদিকে আমি অনেক কষ্টে আমার কাজগুলো সব সেরে এখন আমরা বাড়িতে চলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। থেকে আমাদের বাড়ি একদম কাছে। আমার ভিডিওটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম আরো ভিডিও পেতে সবাই আমার পেজটাকে ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আর কারা কারা এই জায়গাটা চিনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে সব কাজগুলোর সাথে আমার আসলে অনেক কষ্ট হয়েছে। আর আজকের মতো আমার ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, বাই, সবাই ভালো থাকবেন।